নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এটাও মাইক্রো ওভেনেই বানাবো। আর আজকে বানাচ্ছি হাতে মাখা মুসুর ডাল। তো কীভাবে বানাচ্ছি সব কিছু শেয়ার করছি, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
ডালের এই রেসিপিটি বানানোর জন্য আমি মাইক্রোওয়েভ শেপ একটি কাঁচের বাটি নিয়েছি। এর মধ্যে আমি সর্ষের তেল দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেলও ইউজ করতে পারেন। এবার এর মধ্যে আমি কিছু গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার এই তেল আর জিরেটা একটু মাইক্রো ওভেনে গরম করে নেব। মাইক্রো ওভেনটি আমার 900 ওয়াটের, তো আমি দেব 2 মিনিট। যদি 600 ওয়াটের হয় তাহলে আপনারা 3 মিনিট দিতে পারেন, আর 1000 ওয়াটের হলে 1 মিনিট দেবেন। 2 মিনিট হয়ে গেল, আমি বের করে নিচ্ছি। আর এই সময় প্রচুর গরম থাকে, সাবধানে ধরবেন, না হলে ছ্যাঁকা খেতে পারেন। এবার এর মধ্যে আমি কুচনো পেঁয়াজ আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দেব। তেলের মধ্যে এই কুচনো পেঁয়াজ আর লঙ্কা কুচিগুলো একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব কুচনো টমেটো কুচি। আপনারা চাইলে একটু বেশি পরিমাণে টমেটো ইউজ করতে পারেন, এক্ষেত্রে ডালটা একটু টকটক ভাব আসবে, বেশ ভালোই লাগবে। লঙ্কাও বেশি ইউজ করতে পারেন। আমি এবার দিয়ে দেব সল্ট আর দিয়ে দেব হলুদ। এবার দিচ্ছি ধুয়ে রাখা মুসুর ডালটা। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। বাটিটা এখনও পর্যন্ত বেশ ভালোই গরম রয়েছে, তাই ভালো করে ধরতে পারছি না। তো যত বেশি ভালো করে মাখাবেন ডালটা খেতে তত ভালো হবে। এর মধ্যে আপনারা যে কোনো ভেজিটেবলও ইউজ করতে পারেন। যদি ভেজিটেবল ইউজ করেন এই সময়ই করবেন। দেখুন আমার ডালটা কত সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখন আমি কিছুটা জল দিচ্ছি, যদি পরে মনে হয় জল লাগবে তাহলে আমি আবার জল অ্যাড করে দেব। বাটির গায়ে অনেক ডাল লেগে রয়েছে, ওগুলো আমি একটু জলের মধ্যে ঠিক করে নামিয়ে দিই, কারণ পুরো ডালটিকে জলের মধ্যে ডুবে থাকতে হবে, তবেই খুব ভালো করে ডালটা সেদ্ধ হবে। বাটিটি ঠান্ডা হয়ে গেছে বলে আমি এখন খালি হাতেই ধরতে পারছি। এবার আমি এটিকে মাইক্রো ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটিকে সেদ্ধ করার জন্য আমি টাইম দেব 10 মিনিট।
তাহলে দেখতেই পাচ্ছেন কত সহজে মুসুর ডালের এই রেসিপিটি বানানো হয়ে যাচ্ছে। তো কোনো ঝঞ্ঝাটও নেই, একদম পুরো হাতে মাখিয়ে বসিয়ে দেওয়া, যে আলাদা করে কোনো ফোড়ন দিতে হবে তাও নয়। তো এভাবে একদিন বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে।
এইভাবে ডাল বানালে আপনার টাইম তো সেভ হবেই, তার সাথে আর কোনো তরকারিরও দরকার হয় না। এত ভালো খেতে হয়, মানে ভাত রুটি আপনি যার সাথে খুশি আপনি খেতে পারেন। এবার আমি একবার মাইক্রো ওভেনটা খুলে দেখব ডালটা কীরকম সেদ্ধ হয়েছে আর জল লাগবে কি না। প্রচুর গরম রয়েছে তো তার জন্য ঝাপসা হয়ে যাচ্ছে। আর এই যে দেখুন ডালটি মোটামুটি সেদ্ধ হয়েই এসেছে, আর যদিও কিছু সময় এখনও বাকি রয়েছে, আর জলও আমার লাগবে বলে মনে হচ্ছে না, খুব ভালো সেদ্ধ হয়ে আসছে। আর ওই 2 মিনিটের মতো রয়েছে, হলেই মনে হচ্ছে হয়ে যাবে ডালটি। এইভাবে একটু চেক করে নেবেন, কারণ জল কম দেওয়া হলে জলও লাগতে পারে। আবার যাদের মাইক্রো ওভেনটি 900 ওয়াটের নয়, 600 ওয়াট বা 700 ওয়াটের, তাদের হয়তো আর একটু টেম্পারেচারও বেশি দিতে হতে পারে, ওই ধরুন 12 থেকে 15 মিনিট। 10 মিনিট হয়ে গেছে, এবার ডালটি আমি বের করব। আবারও বলছি, বাটিটা কিন্তু প্রচুর গরম থাকে এই সময়, খুবই সাবধানে ধরবেন। দেখে তো মনে হচ্ছে ডালটি বেশ ভালোই সেদ্ধ হয়েছে, চলুন দেখি কীরকম সেদ্ধ হয়েছে।
এই যে দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। তো এইরকম ডাল কিন্তু রুটির সাথে খেতে খুবই ভালো লাগে, ভাতের সাথে তো ভালো লাগেই, আর রাত্রেবেলা রুটির সাথে খেতে খুব ভালো লাগে। আপনারা চাইলে এর সাথে কিন্তু যে কোনো সবজিও অ্যাড করে দিতে পারেন, আলুও দিয়ে করতে পারেন, ফুলকপি, তারপর গাজর, ঝিঙে, খেতে খুবই ভালো লাগে। এর উপরে আমি একটু কসৌরি মেথি ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু পুরো ডালটা রেডি। আপনারা চাইলে কিন্তু এর সাথে ধনে পাতাও দিতে পারেন, আমি যখন মাখালাম ডালটা তখনই মাখিয়ে দিতে পারেন।
গুঁড়ো করে কসৌরি মেথি আমি এখন ছড়িয়ে দিচ্ছি। আমি আপনাদের কথা দিচ্ছি, এইভাবে একবার ডাল বানিয়ে দেখুন। আপনারা সব সবজি ফেলে, মাছ মাংস ফেলে শুধুমাত্র ডাল দিয়ে ভাত খাবেন। আপনারা চাইলে কিন্তু ডালটা আরও পাতলাও করতে পারেন, সেক্ষেত্রেও ভালো লাগবে। আমি এবার ভাতের সাথে ডালটা সার্ভ করে দিচ্ছি।
একদম ডাল রেডি। আর কি চাই বলুন? এবার একটুখানি ঘি নিয়ে নিলেই আর একটু আলু সেদ্ধ নিয়ে নিলেই কিন্তু একদম পুরো দুপুরের খাবার একদম রেডি হয়ে যাবে। অনেক রকম করে তো ডাল বানিয়ে খেয়েছেন, একবার এভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। পুরো হাতে মাখিয়ে একদম বসিয়ে দিলাম। তো আপনারাও এইভাবে একদিন ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। আপনাদের আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়।